মোহাম্মদপুরে চাঞ্চল্যকর আল আমিন হত্যা মামলার আসামি গ্রেপ্তার।
গত ষোলো তারিখ সন্ধ্যায় মোহাম্মদপুর থানাধীন চাঁদ উদ্যান হাউজিং এলাকায় ভিকটিম আলামিন একটি দোকানের সামনে অবস্থানরত অবস্থায় পূর্ব পরিকল্পিতভাবে আসামি মোশাররফ এর নেতৃত্বে আসামি রিপন এবং তার অন্য সহযোগীগণ সংঘবদ্ধভাবে আলামিনকে কুপিয়ে, নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে। সতেরো তারিখ পরের দিন মোহাম্মদপুর থানায় একটি হত্যা মামলা রুজু হয়। আমরা এই ঘটনার তাৎক্ষণিক পরপরই আমরা আসামি আকাশ এজাহার করবে যে ভিকটিম আলামিনকে ডেকে আনে, আকাশকে আমরা গ্রেপ্তার করি এবং মামলা রুজু হওয়ার পরে মামলার অপর দুই এজাহারনামা আসামি মোশাররফ এবং রিপনকে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ভোলা থেকে প্রযুক্তি ব্যবহার করে ভোলা থেকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তারকৃত আসামি তিনজনকে মোহাম্মদপুর থানায় তদন্তকারী কর্মকর্তার নিকট আমরা হস্তান্তর করেছি।